এই দুইটা বাচ্চা কবুতর দেখতে পাচ্ছেন, এই দুইটা আমার। এখানের ভিতরে দুইটাই সবচেয়ে বেশি উড়ে, বা ছোট বাচ্চার ভিতরে দেখলাম খুবই দৌড়ায়। বারগুলো দেখছেন, ছোট অবস্থায় দেখেন যে বার দেখেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, Mitul pigeon page থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার যে ভিডিওটা নিয়ে আসছে, আমাদের বাসায় এক জোড়া মিলিটারি কবুতর বাচ্চা হয়েছে। বাচ্চাগুলো আপনার দেখাবো। চলো মূল ভিডিও যাই, মূল ভিডিও বুঝতে পারবেন, শুরু থেকে আগে থাকবেন, বোঝার চেষ্টা করবেন। এই যে দুটো বাচ্চা দেখতে পাচ্ছেন, এই লাল বাতি মিলিটারি বাচ্চা দেখেন, বারগুলো দেখছেন, ছোট অবস্থায় দেখেন এই যে বার, দেখেন যে বার, যে লেজ, এটা আড্ডা দূরে দিয়ে দেন। আর দেখছেন আপনার মতো ছোট বাচ্চা, আরো বড় হইলে আরো একটু ইয়ে হইব। রেখে দিলাম। আমার এই বাচ্চাটা একটু ভালো লাগে বেশি। দেখেন এটার পাখের যে এইগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর হইতেছে, এবং চোখ, দুটা বাচ্চার সাইজও একই রকম, গেট আপ। এই যে লাল পাত্তি মিলিটারি বাচ্চা, পরগুলো দেখছেন আরো সুন্দর আসবে। হয়তো মনে হয় এক পরও হয়নি, চিচি বাচ্চা চিচি করতেছে, দুটো এক জোড়ের বাচ্চা। দমগুলা এটা আরো সুন্দর আসবে। এটা একদম পুরা একদম এই যে আপনার এই কালার আসবে, যে গে গে কালার, আর এটাও আছে। এই দুটো বাচ্চা, এই যে দেখেন, বুঝছেন? এদিকে যে মুরগি দুটো থাকছে, এই যে মুরগিটা উপরে উঠতেছে, এই যে মোরগটা। আর এদিকে আজকে কিছু বাচ্চা আমরা উড়াইছিলাম, বাচ্চাগুলো নিচে এসে বসে রয়েছে। প্রতিদিন ছাড়ার চেষ্টা করবেন, কবুতরগুলো ছাড়লে ভালো, এতদিন ছাড়ি নেই। এই যে বাচ্চাগুলা বসে রয়েছে, এই যে একটা মাদি কি কি খাইতেছে। আর এদিকে আমাদের কিছু কবুতরে ছাড়া ছিল আগে থেকে, ছেড়ে দিয়েছিলাম সকালবেলা। বৃষ্টি বাদলের দিন কবুতরগুলো বুঝে শোনা ছাড়া ভালো, বুঝে শোনা ছাড়লে দেখবেন সবকিছু ঠিকঠাক থাকবে। আর মল্টিনের অবস্থা দেখেন, দেখছেন, দেখেন প্রতিদিনই পশম ঝরবে, প্রতিদিনই। যে মাসটা পুরা ঝরবে, পরের মাসেও ঝরবে। এখন ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল এগুলো দিতে হবে, এবং প্রোটিনযুক্ত খাবার আছে এগুলো দেন। প্রোটিনযুক্ত খাবার দিলে হবে না, হজম হয় কিনা এদিকে খেয়াল রাখবেন, না এদিকে কোনো সমস্যা পড়বেন। নলগুলো চেষ্টা করবেন কবুতর যদি তিরিশটা রাখা যায়, এখানে বিশটা রাখা যায় কিনা, রাখা যায় তাহলে সবথেকে বেশি ভালো হয়।
আমাদের এই পাশে খাঁচাটা যদি করতে পারতাম, পাশে খাঁচা ঠিকই আছে, আগে রাখতাম, কিন্তু বিলাই এসে উৎপাত করে, এই কারণে পাশে খাঁচা দিয়ে করিনি। যে আপনার দেখেন এই যে এই জায়গা দিয়া, এই জায়গাটা দুইটা কবুতরগুলো নেওয়া যায়। এর আগেও দুইটা কবুতর নিচ্ছে, এই কারণে এভাবে করতেছি, এই কারণে ওই জায়গায় দিতেছি না। যেমন এই জায়গায় কবুতরগুলো অনেক বেশি আছে, কিছু করার নেই, মানে বেশি থাকলে কিছু করার নেই, কারণ এগুলা এখন ওইভাবে দিতে হবে। আর বাচ্চা তো এবার নিচে উড়াপাল্লা, উড়াপাল্লা বাচ্চা নিয়ে প্যাঁচ লাগাইছে। আর যদি উড়াপাল্লা না নিতাম তাহলে একটু সমস্যা হইতো, তাহলে সমস্যা হতো না। এই যে একটা নর দেখছেন ডাকতেছে, বাচ্চা কিন্তু নরটা সরাই দিতে হবে। এছাড়া সব মাদি আছে জায়গায়, ওই দেন মুস্তি করার জন্য পাগল হয়ে দিচ্ছে। হিসাবে ধরতে গেলে নাতনি হয় আর মেয়ের ঘরের ছেলে আর কি, ওরা লগে মুস্তি করতেছে। এগুলো একটু খেয়াল রাখবেন। আর এই যে কবুতর উঠতেছে, দেখছেন বাইকনার কবুতর গুলা ঠিক আছে। আমি উড়াইছিলাম সকালে, এখন আবার বাড়ি দিলে দেওয়া যায়, কিন্তু এখন একটু পরে বাড়ি দিব, কি হয়। কবুতর না উড়াইলে হইব না, কবুতর অবশ্যই উড়াইতে হবে। ওই যে ওই দেন কবুতরটা বাড়ি দেই, বাড়িটা মুরগি দেন কইটা বেরিয়েছে। এই যে গুলা কবুতর গুলা প্যাঁচ লাগাইছে, কবুতর উড়ান যেত। আর কবুতর যে কবুতর সকালে উড়াইবেন কবুতর বিকালে না উড়ানো ভালো, আর যে কবুতর বিকালে উড়াবেন শুধু বিকালে উড়াবেন, তাহলে কবুতর দিয়া তার সৌন্দর্যই পাবে। যে সকালে উড়ান বিকাল উড়ান এক্ষেত্রে সমস্যা আছে, যারা রেস্ট করে তারা ভালো জানে। ব্রিডিং এর অবস্থা খুবই খারাপ, কারণ এখন পর্যন্ত আমরা পটিগুলো পরিষ্কার করিনি। ইনশাআল্লাহ আজকের মধ্যে সবগুলো পরিষ্কার করে একদম নিট অ্যান্ড ক্লিয়ার করে ফেলবো। আর এই যে পটিগুলো দেখেন, যদি কবুতর সুস্থ থাকে না এক্ষেত্রে আর কিছু লাগে না। এই যে পটিগুলো একটু আবল টাবল আছে, ঠিক করতে হবে। নিচে বাচ্চা আছে, দেখেন বাচ্চা আছে একজোড়া যে পড়ছে, উপরে বাচ্চাগুলো আছে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কবুতর সুস্থ আছে। আমরা এই পেয়ারটা উড়াই দিতে হবে, মানে পেয়ারটা দিয়ে কিছু হইতেছে না, পেয়ারটা উঠাই দিব, কারণ যেটা দ্বারা কিছু হয় না এরা রেখে তো লাভ নেই। মুরগি এই সাইড বেড়া। আর এদিকে আমাদের বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো একটা মনে ছোট হয়েছে, একটা বড় হয়েছে, দেখি ঠিক আছে, সাইজ মোটামুটি ঠিক আছে। আর এদিকে আমরা আসি, এদিকে বাইরা, এই দেন আমার একটা বাচ্চা কবুতর উঠেছেন, এই দুইটা বাচ্চা কবুতর দেখতে পাচ্ছেন, এই দুইটা আমার। এখানে ভিতরে দুইটাই সবচেয়ে বেশি উড়ে, বা ছোট বাচ্চার ভিতরে দেখলাম খুবই দৌড়ায়। যে চলে আরেকটা বাচ্চা, এটা জিরো পরের বাচ্চা আর কি, এক পর মনে হয়েছে। কবুতর এখন উড়াইতে হবে, ঠিক আছে? এখন না উড়াইলে পরবর্তীতে উড়ায় কোনো লাভ না। ছয় সাত পর রইলে কবুতর আর উড়ায় উড়ানোর চেয়ে না উড়ানি ভালো। বৃষ্টি পড়ুক বাদল পড়ুক, বুঝে শুনে যদি উড়াইতে পারেন এবার ইনশাল্লাহ সবকিছু করা সম্ভব। এই দেন কি দুধ দেয়, এই দুধ দেয়, এই দুধ দেয়। মানে এই বাচ্চাটাও মোটামুটি ভালো উঠতেছে। আর এই যে একটা বাচ্চা আছে, বাচ্চাটা উড়ে না, এনে উড়া ধরবে এই বাচ্চাটা খুব সুন্দর একটা বাচ্চা। এদিকে আমার গোলায় রোদ দেখেন, একটু আগে আপনার বৃষ্টি ছিল, এখন আমার রোদ উঠে গেছে। ওই যে দেখেন, এই যে মুরগি দেন ঢুকলো। এই তো মূলত আমরা এইভাবে করেই করতেছি। আর কবুতর রেসের ক্ষেত্রে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, কবুতর উড়াইতে হবে, না উড়াইলে কোনো লাভ নেই। এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের প্রতি যত্ন নেবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ দেখতেছেন আমার পেজটা ফলো করে দিবেন। ইনশাআল্লাহ আমাদের স্ক্রিন দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।